কি করে দেশ রক্ষা করব দেশ রক্ষা করতে হলে আমাদের শক্তি ইসলাম আল ইসলাম ও আলু ইসলাম বিজয়ী হয় ইসলাম যদি ধরতে পারো যুবক ইসলাম ধরতে পারো ছাত্র ইসলাম ধরতে পারো মিরাদবী যারা বলো তোমরাও যদি ইসলাম ধরতে পারো যারা সিরাদবী বলো তোমরাও যদি ইসলাম ধরতে পারো ইসলামের শক্তিতে আমরা যদি শক্তিমান হতে পারি আমি পরিষ্কার বলে দেই পার্বত্য এলাকা নিয়ে বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছো ইসলামের শক্তির উদাহরণ দেখো ইসলামের শক্তি ইতিহাস তোমরা পড়ো তিনশো তেরো জন হাজারের বাহিনীর বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছে তিরিশ হাজার দুই লক্ষের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছে ইসলাম পাওয়ার ইসলাম শক্তি সঙ্গে ফেসিবাদের লড়াইয়ের জায়গাটা কি ছিল আমাদের সঙ্গে ফেসিবাদের লরের জায়গাটা এখানেই ছিল আমরা তাদের বলেছি রাষ্ট্র চালাও তোমরা তোমাদের সঙ্গে আমাদের বিরোধ নাই কিন্তু কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক এমন কথা কিবা এমন আইন করা যাবে না তারা আমাদের কথা শোনেনি আমরা তাদের তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি কিন্তু আন্দোলন সংগ্রাম শেষ কথা নয় ভবিষ্যতেও যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদেরকেও পরিষ্কার এই বার্তা দিতে চাই তোমরা তোমাদের সাবজেক্ট পর্যন্ত সীমাবদ্ধ থাকবে যে সাবজেক্ট আলেমদের যে সাবজেক্টের সম্পর্ক কোরআন সন্ন্যার সঙ্গে এমন সাবজেক্ট দিয়ে কথা বলবার চেষ্টা করলে এমন সাবজেক্ট দিয়ে আইন প্রণয়ন করবার চেষ্টা করলে পরিষ্কার বলে দেই অতীতে চুয়ান্ন বছরের বাংলাদেশে প্রত্যেক তাহুদি শক্তির মোকাবেলায় যেভাবে ময়দানে চাপিয়ে পড়েছে আগামীতেও যদি কদ তাগতি শক্তি এই ভূখণ্ডে জন্মদের লড়াই তাদের বিরুদ্ধে আমাদের কারো সঙ্গে বন্ধুত্ব মানেই নয় আমরা ইমানের বিনিময়ে আপোষ করে ফেলব আমাদের কারোপতি প্রতি সহনশীলতা এর মানে এই নয় ইসলামের সীমা রেখায় তাকে আঘাত করতে দেব আমরা কোন দলকে পছন্দ করি এর মানে এই নয় কোরআন সন্ন্যার বিধিবিধানে তাকে হাত দিতে দেব ডক্টর ইনু সরকারের তাদের তাদের যে ঐক্যমত কমিশন সেখানেও ক্লিয়ার বলেছে সংবিধান সংস্কারের বৈঠকে আমি সেখানেও ক্লিয়ার বলেছি যদিও আজকে জুলাই সনদে আমরা স্বাক্ষর করেছি গণভোট হবে হোক আমরা পরিষ্কার বলে দিয়েছি এই আ 90 91 বছর ধরে আমরা আমাদের একসাথে যা আকাবেরদের দেখি যারা একটা কথা পরিষ্কার বলতেন পরিষ্কার বলেছেন আমরাও আত্মমত কমিষক সংবিধান সংস্কার কমিটির সঙ্গে সে কথা স্পষ্ট বলেছি এই সংবিধানে যেখানে যা কিছু থাকুক না কেন ও রান সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু আমরা গ্রহণ করতে পারব না এই সরকারকে বলেছে ভবিষ্যতে যারা আসবে তাদেরও বলে দিচ্ছি সংবিধান বানাও সংস্কার করো অক্ষমৎ হোক কোথায় কি আছে নয় ছয় উনিশ বিশ করো এই সংবিধান অক্ষম কমিশন এই সনদে কোথাও যদি কোরআন সন্ন্যা বিরোধী কিছু থাকে মানবনা মেনে নেওয়া হবে না পরিষ্কার কথা নদে আমি আমার সংগঠনের প্রস্তাবনায় স্পষ্ট জানিয়ে দিয়েছি আগে একথা লিখেছি আগে একথা বলে দিয়েছি তোমরা এত লম্বা চোরা সংস্কার করবা শব্দের মার পেছে এটা সেটা ঢুকানোর চেষ্টা করবা আমাদের বক্তৃতা স্পষ্ট আজ হোক কাল হোক যখনই ধরা পড়বে এই সংস্কার কার্যক্রম এই সংবিধানের কোথাও কোন ধারা কোন উপধারা এমন আছে যা কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক তাৎক্ষণিক প্রতিবাদ করব এক মুহূর্ত বরদাস্ত করবো লড়াইটা চলছে এলেন এবং জাহালতে আমাদের কিছু ভাই আছেন যারা জুলাই অভ্যুত্থানে হাটাজারিতেও আমাদের ব্যাপক ভাইয়ারা দল মত নির্বিশেষে জুলাই অভ্যুত্থানে আমাদের সঙ্গে ছিলেন জুলাই অভ্যুত্থানে যারা আমাদের সঙ্গে ছিলেন তারা যদি নবী নিয়ে বাড়াবাড়ি করেন এটা তাদের অজ্ঞতা চেষ্টা করেন রসুল এবং মিলাদুলনী রসুল্লিমাতামের মিলাদ নিয়ে আলোচনা করা সহাবের কাজ নিঃসন্দেহে সহাবের কাজ কিন্তু মিলাদুল নবীর নামে ডোল তবলা বাজায়া গান বাজনার আয়োজন করা যাহা আলোত অন্ধকার এবং মূর্খতা আলো কি নবীর আলোচনা করো সিরাত নবীর আলোচনা থেকে নিজের জীবন গড়বার চেষ্টা করো এটা হচ্ছে আলো এটা হচ্ছে জ্ঞান আর যদি ব্যতিক্রম করো আমি তাদের বলি দেখো ওরা আমাদের ভাই আমি এখানে ছাত্র সমাজকে বলি বছর লড়াই করেছি এই লড়াইয়ে যারা মিলাদন্দীর কথা বলেন ওনারাও আমাদের সঙ্গে ছিলেন আমি নিজে তাদের সঙ্গে সমন্বয় করেছি চট্টগ্রাম সিলেটে আমি সমন্বয় করেছি তাদের নেতৃবৃন্দ আমাদের সহযোগিতা করেছেন এখন মাঠ পর্যায়ে আমাদের লোকদের সঙ্গে তারা মিলাদন্দী নিয়ে মারামারি করে ফেলেন আমি তাদের দাওয়াত আমরা একটা জায়গায় একমত ছিলাম চলো অন্ধকার থেকে বের হয়ে আবার সবাই আলোর জায়গায় যাই কথা ঠিক না বেঠে একদিকে অন্ধকার আরেকদিকে আলো এমন এক্সাম্পল দিতে থাকলে রাত শেষ হয়ে যাবে আমি আলোচনা সংক্ষেপ করতেছি আলোচক আরও আসে আমি যে কথাটা বলে শেষ করতে চাই সর্বশেষ আজকে একটা জাতীয় দৈনিক আপনারা দেখেছেন পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাংলাদেশ বিরোধী শক্তিরা ষড়যন্ত্র করতেছে আমি আমি এটা আজকে নতুন খবর বলবো না বাংলাদেশের জন্মের পর থেকেই এই পার্বত্য এলাকা নিয়ে বিদেশিরা একটা ষড়যন্ত্রের জাল বনে আছে কদিন পর যখন দেশ রাজনৈতিক ভাবে অস্থির হয় তো তারা তাদের চেষ্টা করে এখন বাংলাদেশ একটা অস্থির সময় পার করতেছে। তো গেছে কিন্তু ফেসিবাদ বিরোধী শক্তিগুলো নিজেরা এখন মারামারি করতেছে তারা মনে করতেছে যে এই অবস্থাতে পার্বত্য এলাকায় কোনোভাবে অস্থিরতা তৈরি করে এখানে আরেকটা খ্রিস্টান রাজ্য তৈরি করা যায় কিনা ছাত্র জনতা যুবক ভাইরা এই ষড়যন্ত্র মোকাবেলা কিভাবে করবেন তাদের ষড়যন্ত্র মোকাবেলা করবার মতো বাহ্যিক ক্ষমতা আমাদের নাই যারা বাংলাদেশ থেকে ষড়যন্ত্র করতেছে তারা সুপার পাওয়ার যারা বাংলাদেশতে ষড়যন্ত্র করতেছে তারা অ্যাটম পাওয়ারের অধিকারী আবার আমার দেশে আছে গদ্দার আমার দেশে আছে এক ধরনের মানুষ যারা নিজের দেশের চাইতে অন্যের দেশের স্বার্থ রক্ষায় বেশি কাজ করে ঠিক দেশের ইঞ্চি ইঞ্চি মাটিতে আপনি গদ্দার খুঁজে পাবেন গাদ্দার খুঁজে পাবেন এই দেশটা কি করে রক্ষা করবেন একটা মন্ত্র একটা স্লোগানে দেশ রক্ষা হবে আল ইসলামু ইয়াআলু ওয়া লা ইউলা ইসলাম বিজয়ী হয় বিজয়ী ধর্ম ইসলাম পরাজিত হয় না এটাই মূল মন্ত্র আমাদের পার্বত্য এলাকা রক্ষা করতে হলে পার্বত্য অঞ্চল রক্ষা করতে হলে বাংলাদেশ রক্ষা করতে হলে যেহেতু তিন দিকে দুশ্মন আরেক দিকে বঙ্গোপসাগর এদেশ কি করে রক্ষা করব আমাদের হাতে মিজাইল নাই এটম নাই অত্যাধুনিক অস্ত্র নাই দুশ্মনদের হাতে মিজাইল আছে অতম বোমাজে دشمنদের হাতে অস্ত্র যদি কষ্ট আছে কি করে লড়াই করব কি করে দেশ রক্ষা করব দেশ রক্ষা করতে হলে আমাদের শক্তি ইসলাম আন ইসলাম ও ইআলু ওয়ালা ইআল ইসলাম বিজয় হয় ইসলাম যদি ধরতে পারো যুবক ইসলাম ধরতে পারো ছাত্র ইসলাম ধরতে পারো মিরাদন নবী যারা বলো তোমরাও যদি ইসলাম ধরতে পারো যারা সিরাতক দবি বলো যদি ইসলাম করতে পারো ইসলামের শক্তিতে আমরা যদি শক্তিমান হতে পারি আমি পরিষ্কার বলে দেই পার্বত্য এলাকা নিয়ে বাংলাদেশের জন্য যারা সরതന്ത്ര করছো ইসলামের শক্তির উদাহরণ দেখো ইসলামের শক্তির ইতিহাস তোমরা পড়ো 313 জন হাজারের বাহিনীর বিরুদ্ধে লড়াই করে বিজয় হয়েছে 30000 2 লক্ষের বিরুদ্ধে লড়াই করে বিজয় হয়েছে ইসলাম পাওয়ার ইসলাম শক্তি লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হবে আমরা দেশের পক্ষের শক্তি আমাদের বিদেশে তৃতীয় কোনো বাড়ি নাই ওলামারা দেশের পক্ষের শক্তি খাতি খাতি শক্তি খাতি কোন বেজাল নাই দেশের প্রয়োজনে এই জাতি যদি উপর রাখে এ দেশ হেফাজত থাকবে দেশের মানুষ হেফাজত থাকবে কথা দীর্ঘক্ষণ হয়ে যাচ্ছে আমি বলছি আমি ছাত্র জনতাকে বলি দেখো এবং জাহালতের যে লড়াই চলতেছে এই লড়াইয়ে যদি এলেমের আলো নিয়ে অগ্রসর হতে না পারো তো অন্ধকার তোমাকে ঢেকে তোমাকে ঢেকে ফেলবে আজকে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় আমরা তাই দেখতে পাচ্ছি যেইভাবে অন্ধকার আচ্ছন্ন হয়ে আসছে পরিবেশ বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা এলাকা মাদারেসে কৌমিয়ার ছাত্ররা যদি এলেম দিয়া জ্ঞানের আলো নিয়া এলেমের আলো নিয়া মোকাবেলা করতে প্রস্তুত না হয় এই ফেতনা আমরা মোকাবেলা করতে পারবো না আল্লাহ তাবার কথা মাদারেসে কৌমিয়ার সূর্য সন্তান মাদারেসে কমিয়াকে যারা মহাব্বত করে এবং যারা রসুল্লাহর মহাব্বতের দাবি করে যারা রসুলকে মহাব্বতের দাবি করে ওরা আমার ভাই ওদের ভেতরে কিছু ভুল বুঝাবুঝি আছে আমি তো তাদেরকে বলি দেখো তোমাদের মধ্যে বিরোধের জায়গা বেশি না তাদের আমাদের মধ্যে কয়েকটা বিরোধের জায়গা আছে কিন্তু আমাদের আর তাদের ঐক্যেরও অনেক জায়গা আছে ভেতরে সুতরাং মারামারি নয় সবাই মিলে আমরা রসলার সন্ধ্যা প্রতিষ্ঠা করবো করবো তো ইনশা আল্লাহ আল্লাহ আরো আজকের এই বিশাল আয়োজন আমাদের উপস্থিতি সব কবলার মঞ্জুর করে নিন وما تغفيك الا بالله وما علينا الا